আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সিলেটের মৌলভীবাজার জেলার jury উপজেলা এখানে বড় ধামাই বারো নম্বরে এসেছি, যা নয়াবাজার এর পার্শ্ববর্তী একটি জায়গা। এখানে আসছি, হয়তো আপনারা ফুটন্ত শাপলা ফুল দেখতে পারেন নাই, শাপলার পাতা দেখতে পাচ্ছেন এবং শাপলা ফুলের যে এই ছড়িয়ে ছিটিয়ে এবং এভাবে জাগ্রত ছিল, জাগ্রত অবস্থা না দেখলেও ঘুমন্ত অবস্থায় দেখছেন। আমরা এখানে বিকেলবেলা আসার কারণে হয়তো আপনাদের এই দৃশ্যটি দেখাতে পারি নাই। ভাবলাম আজকে রোদ উঠবে না, কারণ শীতের সিজনে বন্ধ ছিল এবং আজকে বৃহস্পতিবার ব্যাংক বন্ধ থাকার কারণে আমরা এই ছুটিতে আসতে পেরেছি। আমাদের কুলাউড়া থেকে পার্শ্ববর্তী উপজেলা জুড়িতে আসছি। তবে বিভিন্ন জেলা বা বিভাগ থেকে যদি আপনি আসেন তাহলে ওই সিলেটের জকিগঞ্জে একটি শাপলা বিল রয়েছে, যেখানে ওই জায়গাটিতে গেলে অনেক নান্দনিক, অনেক বড়সড় শাপলা বিল দেখতে পারবেন। এখানে আপনাদের ছোট আকারে দেখাচ্ছি। আসতে গেলে সিলেটের কুলাউড়া উপজেলায় জংশনে, জংশন রেল স্টেশনে ট্রেনের মাধ্যমে নামতে পারবেন। পাশাপাশি যদি সিলেট থেকে আসেন বা মৌলভীবাজার থেকে বাসে আসেন, ওই কুলাউড়া থেকে নেমে সিএনজির মাধ্যমে এখানে আসতে পারেন। যদি কুলাউড়ার বাসিন্দা হন তাহলে সেখান থেকে সিএনজির মাধ্যমে আসতে পারেন। মৌলভীবাজার থেকে আসলে সরাসরি jury উপজেলায় নামবেন, বা সিলেট থেকে ওদিকে বড়লেখা হয়ে যদি আসেন তাহলে jury উপজেলায় নামার পর নয়াবাজারে সিএনজি যুগে আসবেন। সিএনজি যুগে আসলে ওই নয়াবাজার থেকে এখানে হাঁটলে আট দশ মিনিটে আসতে পারবেন। ওই নয়াবাজারের কাছে একটা ঈদগাহ রয়েছে, ঈদগাহের পাশ হয়ে যদি বলেন যে বড় ধামাই বারো নম্বর, তাহলে ওই শাপলা বিলের কথা বললে অনেকেই দেখাবে। আশেপাশে এই আসা যাওয়ার এত গ্যাদারিং নাই, কারণ সকালে অনেকেই হয়তো এসেছেন, তখন হয়তো অনেকেই সময় কাটিয়ে যার যার অবস্থানে চলে গেছেন। সো আমরা কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, অন্য ভিডিওতে দেখেছেন এবং আরও ভিডিও দেখবেন যেখানে কিছু কিছু দৃশ্য দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন আমরা শাপলা বিলে রয়েছি। এখানে যে জায়গা দেখতে পাচ্ছেন jury উপজেলার বড় ধামাই বারো নম্বরে রয়েছি, যা নয়াবাজারের পার্শ্ববর্তী এরিয়া। এখানে কিভাবে দেখছেন বুঝতে পারছি না, তারপরেও আমরা এই শাপলা বিলের শাপলা ফুল দেখাচ্ছি। যদিও শাপলা ফুল ফুটানো অবস্থায় পাইনি, তারপরেও শাপলার পাতা দেখতে পাচ্ছেন। অনেক পাখি আমরা রেকর্ড করেছি, পাখির উড়ন্ত অবস্থায় শাপলা ফুলের অনেক সময় উঠেছে। এখানে পনেরো মিনিটের ভিডিও রেকর্ড হয়েছে। আমার ফেস ছাড়া ভয়েস ওভার সরাসরি শুনতে পারবেন। সো আমরা ভয়েস ওভার পরবর্তী সময়ে দিতে পারতাম, কারণ সরাসরি এই সময় দিচ্ছি এই কারণে যে এই কাজের ব্যস্ততার কারণে ভয়েস ওভার দিয়ে ভিডিওগুলো পাবলিশ করার সুযোগ হয় না, সেজন্য এই তথ্যগুলো তুলে ধরছি। তো শাপলা ফুল কোথায় ওঠে বা কিভাবে ওঠে, কেন ওঠে, কোন সময় ওঠে, সেই বিষয়টি নিয়ে কিছু কথা বলবো। শীতের সিজনে বেশিরভাগ শাপলা ফুল ফুটে এবং শাপলার পাতা উঠে। বন্যার সময় পানি থাকলে এই বন্যা পরবর্তী যেমন ধীরে ধীরে বন্যা কমছে, লেকের মতো কিছু জায়গা চা বাগান এগুলোতে এরকম দেখা যায়। তো শাপলা ফুল বলতে এখানে সিলেটের বাসায় বেত গাছ কিছু কিছু রয়েছে, সেগুলো বন্যার সময় বিভিন্ন হাওর বা অঞ্চলে হয়ে থাকে। তবে লাল যে ফুল শাপলা দেখতে পাচ্ছেন সেগুলো অনেক বড় সড়ো হয়, যেগুলোতে শালুক মিলে না। শালুকের জন্য আলাদা একটা ফুল রয়েছে, তবে এগুলোতে শালুক কিভাবে অন্য ধরনের শালুক হতে পারে বুঝতে পারছি না। তবে এগুলো দেখতে সুন্দর এবং এই লাল ফুল থাকে, অনেক ফুটন্ত বড় ফুল হয়ে ওঠে, সেগুলো এখানে দেখছেন ফুটছে না এবং বিকেলবেলা ফুলটি ঘুমিয়ে রয়েছে, সকালে আবার জাগ্রত হয়, ফুটানো থাকে। সকালবেলা হয়তো আটটার আগে, রোদ ওঠার আগে যদি আমরা তুলে ধরতাম তাহলে হয়তো আপনারা দেখতে পারতেন। সো এই জায়গাটি কেমন লেগেছে? এবং শীতের সিজনে বেশিরভাগ এরকম হয়। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় চা বাগানের পার্শ্ববর্তী বিভিন্ন লেকের মতো পুকুরের মতো জায়গাগুলোতে এইরকম উঠে থাকে। সো আপনারা দেখছেন এবং আমি কিছুটা হয়তো অগুছালো কথা বলছি, কিছু কিছু তথ্য হয়তো কালেক্ট করছি না, না করার কারণে হয়তো বিরক্ত হতে পারেন। ওই তথ্যগুলো সংযুক্ত করে যদি আমি আপনাদের সামনে তুলে ধরতাম তাহলে হয়তো ইনফরমেশন আরও বেশি পাওয়ার সুযোগ হতো। তারপরে আমি সরাসরি কথা বলছি এই কারণে যেন আপনারা খুব দ্রুত ভিডিওটি পেয়ে যান এবং আমরা খুব অল্প সময়ে সরাসরি আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আরও কিছু দৃশ্য তুলে ধরা যায় কিনা সেগুলো চেষ্টা করব, সাথে থাকবেন। দেখছেন কিভাবে ঘুমিয়ে রয়েছে, অর্থাৎ একটু ফুটানো ছিল সকালবেলায়, কিন্তু এখন এই দুপুরবেলায় বিকেল হয়ে যাচ্ছে, সেই সময় তো এত এত ফুল, ফুলগুলো ঘুমিয়ে রয়েছে, নতুবা আপনাদের বেশ চমৎকারভাবে তুলে ধরতাম। তারপরে আমরা ছুটির দিনের সময় এখানে অতিবাহিত করলাম, খাটানো হলো। আপনারা দেখছেন, আশা করি আমাদের সাথে থাকবেন। Shiddiq business tourism ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি আপনারা এখানে দেখে উপকৃত হয়েছেন, কোন সময় এই শাপলাগুলো ফুটে এবং কোন সময় ঘুমিয়ে থাকে এগুলো, এবং সিজন কোন সিজনে এগুলো বেশিরভাগ দৃশ্যমান কোন জায়গাগুলোতে দেখা যায় সে সম্পর্কে জানতে পেরেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন সিলেটের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় এসেছি। এখানে কুলাউড়া উপজেলা থেকে jury উপজেলায় নয়াবাজার অতিক্রম করে এই যে ঈদগাহ দেখতে পাচ্ছেন, এই ঈদগার পাশেই আমরা এদিকে হেঁটে বা সিএনজিতে যেতে পারবেন। এখানে শাপলা বিল যাওয়ার উদ্দেশ্যেই আমরা রওনা দিলাম।
এলাকাটি বড় ধামাই বারো নম্বর বললেই যে কোনো ব্যক্তি এখানে আপনাকে দেখিয়ে দিতে পারবেন। এখানে একটা মুদির দোকানে সহযোগিতা নিয়ে আমরা এখানে যাচ্ছি। রাস্তা দিয়ে ওই চক্কর দিয়ে সামনে আমরা এদিকে যাচ্ছি। দেখছেন এখানে সিএনজি রিজার্ভ করে যেতে পারবেন এবং হাঁটলে প্রায় বিশ থেকে ত্রিশ মিনিট হাঁটার প্রয়োজন পড়তে পারে। এরকম গ্রাম অতিক্রম হয়ে আপনি আঁকাবাঁকা পথে যেতে পারবেন, তবে পর্যাপ্ত সময় থাকলে এরকম সময় নিয়ে হাঁটতে পারলে যেতে পারবেন যদি জানা থাকে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর আঁকা বাঁকা পথ, প্রথমে বামে, তারপরে ডানে, আবার বামে। এই পিচ ঢালাই যদি হতো এই রাস্তাটি খুব সুন্দর লাগতো। আমরা ছুটির দিনে আজকে বের হলাম, সারাদিন এভাবে ঘুরবো আর আপনাদের জন্য কিছু তথ্য রেকর্ড করব। jury উপজেলার সবাই আশা করি আপনারা এই ভিডিওটি দেখতে পারবেন, পাশাপাশি বাংলাদেশের বা বিশ্বের যে কোনো দেশ থেকে দেখতে পারবেন, সাথে থাকবেন।
যারা আসবেন এই রাস্তা দিয়ে ঢুকলে আপনারা দেখতে পারবেন। আমাদের সঠিক পথ থাকলে ভিডিওটি এখানে সম্পূর্ণ দেখানো হবে, নতুবা কাট করে আপনারা অন্য রাস্তার দৃশ্য দেখতে পারবেন। সাথে থাকবেন, আমরা বড় ধামাই বারো নম্বরে যাচ্ছি। দর্শক, আপনারা আসলে নিশ্চয়ই এরকম আঁকাবাঁকা পথ পাবেন। আমরা এদিকে যাচ্ছি, বেশ সুন্দর গ্রাম, এত সুন্দর। এখানে চার পাঁচটি টার্নিং রয়েছে। সো এখানে বড় শাপলা বিল না থাকলেও আমরা ছোট শাপলা বিল, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী উপজেলায় এই বিলটি রয়েছে, যদিও একটু বড় পুকুরে এটা রয়েছে, আপনাদের সামনে তুলে ধরব। এরকম খাল রয়েছে, যদিও অন্যান্য জেলা থেকে এখানে এসে দেখার মতো আমার মনে হচ্ছে না, তারপরেও আমরা পার্শ্ববর্তী উপজেলা থাকার কারণে এরকম দৃশ্যে আসছি। অত সুন্দর আঁকাবাঁকা পথ হয়তো আপনারা দেখলে বেশ ভালো লাগবে। এবং শাপলা বিল এত বড় নয়, যেখানে আমরা দুপুর শেষে যাচ্ছি, যার কারণে সম্পূর্ণ জায়গাটি হয়তো ফুলের দৃশ্য দেখাতে নাও পারি। অল্প পরিমাণ ফুলের ফুটানো ফুল দেখতে পারবেন। সেই হিসাবে শাপলা বিলের জন্য সবচেয়ে বেস্ট হয় এখানে সকাল আটটার পূর্বে আসলে। আমরা এখন বারোটা অতিক্রম হয়ে গেছে, সেই হিসাবে কিভাবে দেখতে পারবো বুঝতে পারছি না, তারপরে আপনাদের সামনে তুলে ধরবো।
ছুটির দিনে এরকম পুরো দিনটাই আমরা ঘুরে ফিরে বেড়াই, বিভিন্ন জায়গা উপলব্ধি করি, দেখতে পারি এবং নতুন নতুন জায়গায় প্রতিদিন যাওয়ার চেষ্টা করি। তার পরিপ্রেক্ষিতে এই জায়গাগুলো উপভোগ করছি, গ্রামীণ পরিবেশ বেশ ভালো লাগছে। আপনারাও বিভিন্ন গ্রামে এরকম সময় নিয়ে ঘুরতে পারেন ছুটির দিনে, শুক্র শনিবার বা যে কোনো ফেস্টিভ্যাল দিনে।
প্রিয় দর্শক, আমরা শেষের দিকে কিভাবে যাওয়া হয় সেগুলো দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ প্রথমে সুন্দর চিত্র তুলে ধরার জন্য এরকম করা।
প্রিয় দর্শক, আমরা সিলেটের jury উপজেলায় রয়েছি, যা সিলেটের মৌলভীবাজার। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকার প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।